এগুলো হচ্ছে টোটালি স্টোন শিল বেসিন, ঠিক আছে।
স্টোন মেশিন।
পিঙ্ক কালারের ভিতরে আছে, যদি অ্যাশ কালারের ভিতরে দেয় তাহলে এগুলির ভিতরে কিন্তু আমাদের চারটা কালার আছে, করে ব্ল্যাক, গোল্ডেন, তারপরে অ্যাশ আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো হচ্ছে টপ বেসিন। আমাদের টপ বেসিন গুলো দেখেন, একটা কালার ম্যাচিং করে দেবো, ঠিক আছে। এগুলো হলো ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে। ফোল্ডিংটা দেখেন, ভিতরের যে ড্রয়ার গুলো, পাল্লাগুলো, এগুলো কিন্তু অনেক মজবুত। পরে ছয় হাজার পাঁচশো টাকা আছে। ভাই আমাদের জায়গা কম তো ছোট্ট কমর দেন। টর্নেডো জেট, আপনার পানির স্পিডটা কিন্তু অনেক, পানির লুকিং গ্লাস, কাস্টমার যা চাইবে কমের ভিতরে থেকে শুরু করে দামের ভিতরে রাখছি, একটা কালার দিয়ে সব সাজাবো।
টর্নেডো যেটা হাইড্রোলিক ম্যাচিং
কলসির ভিতরে একটু কম দামে বেচিন চাই যে ভাই গত পরশু দিন আমরা ডিসপ্লে করছিলাম এই বেসিনটা, ঠিক আছে।
একদম লেট।
যদি অনেকে ব্ল্যাক ডিজাইন দিতে চায়।
আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন শাকিল ভাই আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আমরা তো প্রতিনিয়ত আপনাদের টাইলসের ভিডিওগুলো করি, মানে করে থাকি, তো আপনাদের কাছে স্যানিটারি সকল কালেকশন পাওয়া যায় ভাই?
হ্যাঁ, টাইলসের পাশাপাশি আমাদের এভরিথিং প্রোডাক্ট স্যানিটারি সবকিছু আছে, ওগুলো আনছে নতুন, ঠিক আছে। এগুলো একটুখানি দেখেন, এটা এটা জেট ফ্লাশটা কিন্তু আপনার হলো গিয়া জেট, আপনার পানির স্পিডটা কিন্তু অনেক, পানিটা কিন্তু প্রথমে ঘুরবে, ঘুরে তারপরে টান দিয়ে নিয়ে যাবে।
টর্নেডো যেটা হাইড্রোলিক হবে। আচ্ছা, মুসলিম কমোড বলে যেটা,
হ্যাঁ, ডুয়েল ফ্লাশ, দুটা ফ্লাশ, ঠিক আছে, নিকু ব্র্যান্ড ইটালি, ঠিক আছে।
নিকো ব্র্যান্ডের।
সিট কভারটা আপনার আস্তে আস্তে পড়বে, শব্দ করবে না।
হুম,
তারপর এটা আছে অ্যাশ কালার, এটার ভিতরে কিন্তু আমাদের চারটা কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপরে গোল্ডেন আছে, অ্যাশ কালার আছে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার আছে
হ্যাঁ, কয়েকটা কালার আছে, সাদার ভিতরে আছে। আমাদের এখানে আসলে বিভিন্ন রেঞ্জ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটির ভিতরে বিভিন্ন কালার, এক একটার এক এক রকম মডেল, এক এক রকম ডিজাইন, একটার সাথে কিন্তু একটার কোনো ম্যাচিং নেই।
ম্যাচিং না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে কমোড ডিজাইনের ভিতরে যদি অনেকে আছে শর্ট কমোড চাই যে ভাই আমাদের জায়গা কম তো ছোট্ট কমোড দেন, এটা হলো হাইড্রোলিক সিট কভার দিয়ে আস্তে আস্তে পড়বে।
এগুলো বিদেশি কমোড মিনিমাম কত ভাই?
হ্যাঁ, এগুলো সব বিদেশি, এখানে যা দেখাইছি বিদেশি। আমাদের বিদেশি কমোড আপনারা আহ চোদ্দ হাজার পাঁচশো টাকা আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, পঁচিশ হাজার আছে, আঠাইশ হাজার আছে, তিরিশ হাজার আছে, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আমাদের কমোডগুলো হলো বিদেশি।
হুম
আর যদি দেশের ভিতরে দেয় কেউ যে ভাই দেশের ভিতরে আমাদের একটু বাজেট কম, একটু কম দামের ভিতরে দেবো, সেক্ষেত্রে আমরা এই ধরনের আছে সাড়ে সাত হাজার টাকা আছে, তারপরে ছয় হাজার পাঁচশো টাকা আছে, এগুলো আছে আপনার আট হাজার পাঁচশো টাকা আছে।
হুম হুম জি,
এই পাশে আছে কালারিং এর ভিতরে যদি একটু দিতে চায় তাহলে নয় হাজার পাঁচশো টাকা আছে। মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আমাদের এখানে কমোডগুলো আমরা কমের ভিতরে থেকে শুরু করে দামের ভিতরে রাখছি, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার কি কোম্পানি?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার সাদার ভিতরে, ঠিক আছে, সাদার ভিতরে আছে অফ হোয়াইট কালার, এটার প্রাইস হলো কি আপনার নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ নয় হাজার পাঁচশো।
এটা প্রাইস কত? নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে যদি ক্যাবিনেট কেউ দিতে চায় যে ক্যাবিনেট বেসিন দেবো, ডয়ের বেসিন গুলো আছে, এগুলোর বক্সগুলো, এটা একবারে নতুন আনছি, গত পরশু দিন আমরা ডিসপ্লে করছিলাম এই বেসিনটা, ঠিক আছে।
হুম, একদম লেটেস্ট না,
হ্যাঁ, এটা একটু লেটেস্ট, ঠিক আছে। এগুলো টোটালি কিন্তু আপনার গ্লাসের মতো, মনে হয় যেমন একটু গ্লাস দিয়ে, হ্যাঁ মার্বেলের মতো, গ্লাস মার্বেল।
মার্বেলের মতো। আচ্ছা
তারপরে এই পাশে আছে একটু ব্ল্যাক টাইপের, যদি অনেকে ব্ল্যাক ডিজাইন দিতে চায়, একটু গ্লেসটার দিকে দেখেন, এটা যতগুলা মানে কোয়ালিটি আছে তার ভিতরে আমরা একটু চেষ্টা করি ভাই একটু আনকমন কিছু ডিসপ্লে করে, অ্যাভেলেবেল ডিসপ্লে আমরা করি না।
আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেলের মতো। এই একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেখেন, এটা একটু দেখেন, এটার কোয়ালিটিটার দিক, এগুলার ভিতরের যে ড্রয়ারগুলো, পাল্লাগুলো, এগুলো কিন্তু অনেক মজবুত। আমাদের সিট সিটকানিগুলো একটুখানি বাড়ে, তারপরে কবজাগুলো, এগুলো আমরা একটুখানি শক্ত দিচ্ছি এই কারণে যাতে কাস্টমার দীর্ঘদিন ব্যবহার করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমাদের এখানে গোল্ডেন কালারের ভিতরে আছে, যদি অনেকে গোল্ডেন চায় যে ভাই আমরা একটু গোল্ডেনের ভিতরে দেবো, ঠিক আছে, এই কোয়ালিটির ভিতরে আমাদের এখানে বারো হাজার পাঁচশো আছে, তেরো হাজার আছে, এগারো হাজার আছে, পনেরো হাজার, ষোলো হাজার, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে ছোট টাইপের ভিতরে আছে।
হুম, বিভিন্ন আছে। ধরেন আমরা দুই একটা প্রাইস যদি বলে দেই, এরকম পিঙ্ক কালারের মধ্যে এগুলা কেমন দাম থাকবে?
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালারের ভিতরে আছে, যদি অ্যাশ কালারের ভিতরে দেয় তাহলে এগুলো আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা আছে, তারপরে বারো হাজার টাকা আছে, বারো হাজার পাঁচশো টাকা আছে।
এগুলা কেমন দাম? এটা
হ্যাঁ এগুলো আছে আপনার মনে করেন চব্বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আঠাইশ হাজার, মানে বিভিন্ন রেঞ্জের। একটু বড় যদি নিতে চায় সেই ক্ষেত্রে বড় প্রাইস গুলো একটু বেশি, ঠিক আছে।
বেশি হবে। হ্যাঁ, এগুলো টপ বেশি।
হ্যাঁ এগুলো হচ্ছে টপ বেসিন। আমাদের টপ বেসিন গুলো দেখেন একটা কালারের সাথে কিন্তু আরেকটা, আমরা কিন্তু একই জিনিস বারবার ডিসপ্লে করি না, প্রত্যেকটা কালার কিন্তু আমরা আলাদা। ম্যাটের ভিতরে কিন্তু গোল্ডেন শিফটি, তারপরে গোল আছে, কেউ আছে সিরামিক্সে নিতে চায় সেই ক্ষেত্রে আমরা সিরামিক্স রাখছি।
হুম
অনেক আছে ব্ল্যাক স্কোয়ারের ভিতরে, এটা কিন্তু টোটালি একটু আলাদা কালার, ছোট্ট টপ বেসিন যাদের ছোট্ট রাখবে, ঠিক আছে, তাদের জন্য আমরা এই কোয়ালিটি গুলো রাখছি। টপ বেসিনের প্রাইস গুলো আপনার সাড়ে আট হাজার আছে, সাড়ে নয় হাজার, দশ হাজার, বারো হাজার, এগারো হাজার, মানে বিভিন্ন রেঞ্জ থেকে আমাদের শুরু আর কি, একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের আছে। এটা হলো আমাদের টপ বেসিন।
হুম
তারপর অনেকে আছে যে কিচেন, কিচেনে সিঙ্ক, মানে সিঙ্ক, কিচেনে যে সিঙ্ক গুলো ব্যবহার করে ব্ল্যাক, গোল্ডেন, তারপরে অ্যাসাস, মানে প্রত্যেকটা সাইজ আছে আমাদের, বিভিন্ন ধরনের সাইজ আছে।
সিঙ্ক। হুম হুম
যদি আমাদের অনেকে আছে যে গোল্ডেন কালার, ব্ল্যাক কালারের সাথে আমরা ব্ল্যাক চুলা দেবো, ব্ল্যাক চুলা দেবো। আবার গোল্ডেন কালারের সাথে যদি কেউ চায় তাহলে আমরা গোল্ডেন চুলা, গোল্ডেন চুলা দেবো, মানে হ্যাঁ ম্যাচিং করে।
ম্যাচিং করে আর কি। হ্যাঁ,
এগুলো হলো ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে। ফোল্ডিংটা দেখেন আমাদের, এটা হলো কিন্তু টোটালি কিন্তু মার্বেল, হ্যাঁ এটা হলো মার্বেল, এটা হলো মার্বেল।
এটা কি ব্ল্যাক এন্ড ডেকোর? হ্যাঁ, এগুলো কি সব ইয়ে গ্যাসে চলে? হ্যাঁ,
এগুলো হ্যাঁ এগুলো গ্যাস, আপনার এগুলো হচ্ছে অটো সিস্টেম। যদি আপনার যখন আপনি গ্যাস বন্ধ করেন নাই চলে গেছেন, অটো অটো ভাবে আবার গ্যাসটা কিন্তু অফ হয়ে যাবে, হ্যাঁ অফ হয়ে যাবে।
হুম, অফ হয়ে যায়।
আর এগুলো কিন্তু ফায়ারিং এর কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে না যে অনেক সময় ফায়ারিং করে, এই চুলাগুলো কিন্তু ফায়ারিং করবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার এই এই ধরনের কালারগুলো আপনারা চুলার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমরা জাস্ট ডিসপ্লে করছি, বাকিগুলো আমাদের গোডাউনে আছে। তারপর অনেক আছে দেশের ভিতরে একটু কম দামে বেচিন চাই যে ভাই আমরা ভাড়াটিয়াদের দেবো, ভাড়াটিয়াদের জন্য কমের ভিতরে কি আছে, এগুলো সব আমাদের দেশি বেসিন, ঠিক আছে। দেশি বেসিন গুলোর দিকে তাকান, এগুলো হলো পাথরের ভিতরে, পাথর, এগুলো হচ্ছে টোটালি স্টোন শিল বেসিন, ঠিক আছে।
স্টোন বেশি।
হ্যাঁ আবার এগুলো আছে ফিটিংস এর এভরিথিং ফিটিং যা আছে হ্যান্ড শাওয়ার, আমরা কিন্তু প্রত্যেকটা কালার ম্যাচিং করে দেবো, ঠিক আছে।
হুম,
লুকিং গ্লাস, তারপরে অনেকে আছে যে লো প্যানের সাথে পুশ ব্যবহার করতেছে, পুশ ব্যবহার, সেই ক্ষেত্রে আমাদের কাছে পুশ পাবে।
জি জি।
তারপরে যে বক্সগুলো দেখেন না, অনেক আছে যে ভাই আমরা বক্স ব্যবহার করতে চাই, ঠিক আছে, এটা আমার তিন তাক আছে, দুই তাকেরও আছে, ঠিক আছে, বিভিন্ন জিনিস।
এগুলা কেমন দাম ভাই বক্সগুলা?
এগুলো বক্স বক্সগুলো আপনার আটত্রিশশো আছে, চার হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, সাড়ে পাঁচ হাজার আছে, মানে বিভিন্ন রেঞ্জের।
এস এস এর? হ্যাঁ,
আমরা জাস্ট একটা শো করছি, বাকিগুলো গোডাউনে কালার বাই।
এটা সাধারণত কোথায় লাগায়? ওয়াশরুমে নাকি?
এগুলো ওয়াশরুমের ভিতরে লাগা লাগাই আপনার অনেক কিছু, হ্যাঁ শ্যাম্পু টেম্পু বিভিন্ন জিনিস না দেখা যায়, বক্স দিয়ে আটকে ব্রাশ টারা সবকিছু রাখতে পারবে এখানে।
শ্যাম্পু ট্যাম্পু একসঙ্গে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনি দেখেন সেলফগুলো, কর্নার সেলফগুলো, এগুলোর সাথে আমাদের মানে একটা ওয়াশরুমে এভরিথিং কালার, যে আমি একটা কালার দিয়ে সব সাজাবো, গোল্ডেনের সাথে আমরা সব ম্যাচিং করে দেবো, সাবানদানি ম্যাচিং করে দেবো, কর্নার সেলফ ম্যাচিং করে দেবো, টিস্যু বক্স ম্যাচিং করে দেবো, গোল্ডেন দেবো, হ্যান্ড ওয়াশ, সাবানদানি, মানে যা আছে কল।
ম্যাচিং করে। হ্যাঁ,
তারপরে ভিপকক গুলা যদি আপনার মনে করেন অনেকে আছে যে ভাই আমি সেম কালারের সাথে সেম কালার দেবো, আমরা ওগুলা দেবো। তারপরে ব্ল্যাক কালার আছে, মানে আপনি যা চাইবেন ফিটিংসের আমরা সবগুলো কালার ম্যাচিং করে আমরা এখানে দেবো।
হুম হুম,
আর আমাদের এখানে ফিটিংসের জন্য যারা আসবে তারা শুধু খালি বলবে যে ভাই আমরা একটু ম্যাচিং চাই, তখন আমরা একটা অ্যাডজাস্ট করে আমাদের মিক্সারগুলো, এগুলোর সাথে সবগুলো সেট আমাদের মিক্সার আছে। তারপর শাওয়ার মিক্সার আছে, বাটার আপ মিক্সার আছে। আমাদের এখানে যে বাটার আপ মিক্সারগুলো, এগুলো কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি সাধারণত। নষ্ট হইলে আমাদেরকে ফেরত দিয়ে আবার নতুনটা নিয়ে যাবে, ঠিক আছে।
মানে স্যানিটারি সকল কালেকশন কালেকশন আছে।
হ্যাঁ, স্যানিটারির এভরিথিং প্রোডাক্ট যা আছে, মানে কমোড বেসিনের থেকে শুরু করা লুকিং গ্লাস, কাস্টমার যা চাইবে আমরা প্রত্যেকটা জিনিস ম্যাচিং করে দেবো, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু ভাই যারাই আসবে, ঠিক আছে, একটু কম বাজেটের ভিতরে ভালো জিনিস পাবে। এতটুকু আমি বলতে পারি যে আমাদের এখানে কম বাজেটের যে ভালো জিনিস পাবে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, ঠিক আছে। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই সরাসরি টাইলস কেনার পরে যারা স্যানিটারি কিনতে চাইবেন তারা আমাদের একই ফ্লোরের থেকে টাইলসের পরে স্যানিটারি গুলো কিনতে পারবেন, যেহেতু আমাদের তিনটা টাইলসের শোরুম, একটা স্যানিটারি শোরুম।
ওকে ওকে তো ঠিক আছে হানিফ ভাই, এতক্ষণ কষ্ট করে আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আর হ্যাঁ, আমাদের এখানে সহজ ঠিকানা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের সাথেই মনোয়ারা টাইলস, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
শুধু নামাজের সময়টা মেনটেন করে আমাদেরকে একটু ফোন দিবে।
ওকে ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।